আজকে আমরা এই যে এতগুলো মানুষ একসাথে ভ্রমণ করতেছি, টিএসসিতে নেমে পড়লাম হঠাৎ করে। আমরা এখন এখানে চা খাবো। বলেন কি চা খাবো?
তেঁতুল চা।
তেঁতুল চা।
তেঁতুল চা খাবো আমি।
আচ্ছা ঠিক আছে।
তেঁতুলটা কিন্তু ভালো। আমার মালটা চা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ ন্যাশনাল আর্কাইভসের সামনে, যেখানে শত শত বছরের রেকর্ড, দলিল, দস্তাবেজ সংরক্ষণ করা হয়। আর আমি আজকে এমন একটা নগরে যাচ্ছি, আসলে আমি না, a group of people with me, আমরা এমন একটা নগরে যাচ্ছি যেটি রয়েছে হাজার বছরের ঐতিহ্য, ইতিহাস, প্রাচীন বাংলার রাজধানী মুসলিম নগর হিসেবে খ্যাত বঙ্গের রানী সোনারগাঁয়ে। আমরা যাব বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের যে গাড়ি আছে সেই গাড়িতে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই রওনা দেব। চলুন যাই তাহলে। আমরা আজকে অনেকজন একসাথে যাব, আমাদের দুটো গাড়ি যাবে। আমাদের এই গাড়িতে যাবে 20 জন এবং আরও একটা গাড়ি আছে পিছনে। আমরা সবাই মিলে একসাথে যাব। কে আমাদের গাড়ি ড্রাইভ করবে মোহাম্মদ ফিরোজ ভাই।
যেতে হয়তো 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা হায়েস্ট, যদি জ্যাম না থাকে।
আসলে খুব বেশি দূর তো না, 25 কিলোমিটার মতো মনে হয়।
না বেশি। জি জি জি।
হ্যালো।
ভাই এখনো ছাড়ে নাই। হ্যালো, আমি সাইফুল ইসলাম। আমার নাম সবাই জানে। গাড়িতে বসে আছি, বাট ছাড়ি নাই। হ্যালো।
আমাদের যাত্রা কিন্তু শুরু হলো। স্মার্ট গেট দেখলাম, কিন্তু স্মার্ট গেটে আমাদের গাড়ি ঢুকতে পারলো না। এখানে সম্ভবত বেশ কিছু গাড়ি আছে যেগুলোতে সরাসরি টাকা কেটে নেওয়ার সিস্টেম আছে, সেই গাড়িগুলো শুধুমাত্র ওটা দিয়ে যেতে পারে। নর্মালি আমরা যারা ট্রাভেল করি আমরা জানি যে ট্রাভেল করা কত কষ্টকর। Public transport, CNG, auto, bus, bike সব কিছুতে ট্রাভেল করতে হয়। বাট নিজেকে আজকে ভিআইপি মনে হচ্ছে এবং সত্যিকার অর্থে এটা একটা ভিআইপি ট্যুরই বলা যায়। এসি গাড়িতে যাচ্ছি, সাথে উচ্চ পদস্থ অনেক কর্মকর্তা যাচ্ছেন। আমরা সকালে রওনা দেওয়ার পর মাত্র নাস্তার প্যাকেট পেয়েছি, আমরা নাস্তা করব। দেখি আমাদের আজকে সকালের জন্য কি নাস্তা রয়েছে। চিকেন প্যাটিস ভালো। আমরা মেইন সড়ক ছেড়ে সোনারগাঁয়ে যাওয়ার যে সড়ক, সেই সড়ক অলরেডি ঢুকে পড়েছি। বাংলাদেশের প্রধান নদীবন্দর এবং শিল্পনগর হিসেবে নারায়ণগঞ্জের নাম বিখ্যাত। নারায়ণগঞ্জের একটি উপজেলা সোনারগাঁও, এটা খুবই সবুজে ভরা। এই রাস্তার চারিপাশে শুধু সবুজ আর সবুজ। আমরা চলে এসেছি বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনে। আমরা এখন লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের ভিতরে ঢুকবো। এখানে জাদুঘর আছে, এগুলো সব ঘুরে ঘুরে দেখব। বাংলাদেশের লোকশিল্পের বিকাশ, সংরক্ষণ এবং সর্বজনসাধারণের মাঝে তুলে ধরার জন্য 1975 সালে শিল্পাচার্য জয়নুল আবেদিনের নেতৃত্বে বাংলাদেশ সরকার সোনারগাঁয়ের এই বিশাল এলাকা নিয়ে তৈরি করেন বাংলাদেশ লোক ও কারুশিল্প জাদুঘর।
বাংলাদেশ লোক ও কারুশিল্প জাদুঘর প্রত্যেক বছর বৈশাখ মাসে পয়লা বৈশাখ থেকে 15ই বৈশাখ পর্যন্ত একটা মেলা আয়োজন করে। এই মেলার মেইন উপকরণগুলোই হচ্ছে আবহমান বাংলার তৈজসপত্র, মানুষের ব্যবহার্য জিনিসপত্র, যেগুলো আমরা যুগ যুগ ধরে বছরের পর বছর ধরে ব্যবহার করে আসছি। তো আমরাও ঠিক বৈশাখ মাসে সেই সময় এসেছি এবং সেই মেলাটা এখন আমরা পরিদর্শন করতে যাব। বৈশাখের তপ্ত গরম, এই রোদ, এই কারণে হয়তো এখনও মেলাটা সকালবেলা জমজমাট না, তবে আমার মনে হয় বিকেলের দিকে একটু জমজমাট হবে, আশা করা যায় বিকেলে জমজমাট হবে।
হ্যাঁ, বিকেলে আরেকটু হবে, রোদ পড়ে আসবে।
এই প্রচণ্ড গরম রোদ, তারপরেও স্টলগুলো যেগুলো খোলা আছে অন্তত এগুলো আমরা ঘুরে ঘুরে দেখি।
হ্যাঁ, বিকেলেই বেশি লোকজন থাকে, কারণ কিছু স্টল এখন বন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মেলা প্রাঙ্গণে তেমন ভিড় নেই, তবে যে কয়টা দোকান খোলা আছে সেগুলোতে বাহারি রকম জিনিসপত্র দেখা মিলছে। জাদুঘরের মিনিয়েচার, পুতুল, খেলনা, অনেক কিছু। আমরা কিন্তু ছোটবেলায় এগুলো নিয়ে খেলতাম, তাই না?
হ্যাঁ,
এগুলো ওই যে গাড়ির মাথায় বেঁধে টানলেই শব্দ হয়। চমৎকার। এই লোকশিল্প জাদুঘরে এসে এই যে মেলা হচ্ছে, গ্রামের আবহমান, এই যে শব্দ শুরু হয়ে গেছে। হ্যাঁ, এগুলো চালালেই শব্দ হয়। খুব মজার একটা জিনিস। ছোটবেলায় এগুলো নিয়ে অনেক খেলেছি।
আমরা খেলেছি অনেক।
হুক্কা, এগুলো একসময় বাংলাদেশের মানুষেরা হুক্কা খাওয়ার জন্য এগুলো ব্যবহার করতেন। নারিকেলের মালাই, কলকি, সবকিছুই আছে এখানে। আসলেই অনেক রকমের জিনিস এই বৈশাখী মেলায় পাওয়া যাচ্ছে। হালামালা, মাটির বাসন, গহনা, পাথর, শামুক ঝিনুকের অনেক কিছুই পেলাম। পটে আঁকা ছবি, বাহারি নকশা, দৃশ্যপট।
ও, আমি এখানে আছি 50 বছর ধরে, জয়নুল আবেদিন ডাইরেক্টর আমল থেকে।
তার মানে জয়নুল আবেদিন যে সময় শুরু করে 1975 সাল, সেই সময় থেকেই আপনি আছেন এখানে।
হ্যাঁ, সেরকম থেকে আমি আছি। পানাম জাদুঘরটা ছিল, এই পানাম থেকেই তারপর এইখানে আইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে 1981 সালে এখানে নিয়ে চলে আসছে। আচ্ছা আচ্ছা।
এইখান থেকে।
ছোটবেলায় বায়োস্কোপ দেখেছি, আবার আজকে এই জাদুঘরে এসে অনেকদিন পর সেই বায়োস্কোপ চোখে পড়লো। সোনারগাঁয়ের যে মেইন আকর্ষণ বা প্রধান স্পট যেটা জাদুঘর, সেটার ভিতরে এখনও প্রবেশ করিনি, বরঞ্চ যে মেলা হলো মেলার জায়গাগুলো ঘুরে দেখলাম। এখানে আবহমান বাংলার যে ঐতিহ্য, সংস্কৃতি, নকশিকাঁথা, পটের শিল্প, তাঁত শিল্প, এসব কিছুই আমরা ওখানে দেখতে পেয়েছি। এখন আমি যাচ্ছি কারুশিল্পের দিকে, কারুপল্লী যেটার নাম। এখানে গেলে আমরা সম্ভবত কারুকাজ করার অনেক জিনিসপত্র দেখতে পাবো। তো আগে সেটা ঘুরে আসি, তারপরে যাব জাদুঘরে। অনেক বড় একটা এরিয়া নিয়ে তৈরি হয়েছে কারুপল্লী। এখানে অনেকগুলো স্টল চারিপাশ দিয়ে করা আছে। সেখানে বাংলার যে শাড়ি, ঐতিহ্যবাহী অনেক জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা এখন এখানে এসে মাত্র 3টা থেকে 4টা দোকান খোলা পাচ্ছি, বাকি সব একদম বন্ধ রয়েছে। তবে এখানে এসে সব থেকে যে বিষয়টা আমার ভালো লেগেছে সেটা হলো প্রত্যেকটি শপের দোকান এত চমৎকার চমৎকার নাম, ময়ূরপঙ্খী, বনলতা, স্বর্ণলতা, সোনার তরী, এরকম খুবই চমৎকার চমৎকার বাংলা নাম আছে। এটা কিন্তু খুব ভালো লাগলো।
এই প্রচণ্ড গরমে আমার মনে হলো এই পুরো চত্বরের মধ্যে সব থেকে শান্তি জায়গা পাইলাম এই জারুল গাছের তলে।
ছায়া, জারুল গাছের ছায়া, খুবই চমৎকার একটা জায়গা। নিচে দেখেন সবুজ ঘাস, জারুল ফুল পড়তেছে, এটা একটা অন্যরকম দৃশ্য, চমৎকার।
চমৎকার চমৎকার। আমরা কিন্তু এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছি। আমরা এখন এখানকার যে মেইন স্পট মানে জাদুঘর যেটা, সেখানে এখনো আমরা যাইনি।
সেখানে এখনো আমাদের যাওয়া হয় নাই, তবে যাই দেখতেছি তাই ভালো লাগতেছে।
হ্যাঁ,
এখানে আগে যখন আসছি তখন এত পরিষ্কার অথবা এত
মানে ওয়েল অর্গানাইজড ছিল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গুছালো ছিল না, এখন অনেকটা গুছানো মনে হচ্ছে। এবং আমার কাছে মনে হচ্ছে যে সরকার এখানে মোটামুটি হলেও নজর দিয়েছে যে এখানে আসলে মানুষ আসতেছে বা আসে।
এই লোকশিল্প জাদুঘরে যে পহেলা বৈশাখের 15 দিন ধরে বৈশাখী মেলা চলে, সেই মেলার বিভিন্ন ধরনের অনুষ্ঠান করার জন্য এই মঞ্চটি করা হয়েছে। এই মঞ্চের সামনে বসার জন্য অনেকগুলো স্পেস আছে, অনেক ফাঁকা জায়গা আছে। এখানে খুব জমজমাট অনুষ্ঠান হয়, দেখেই বোঝা যাচ্ছে। তবে সবই বিকেল থেকে সন্ধ্যা এই সময়টাতে হয়। আমরা তো সকালে এসেছি, সেই জন্য কোনো অনুষ্ঠান দেখতে পাচ্ছি না, সমস্তটাই ফাঁকা আছে। কিন্তু অনেক বড় মঞ্চ, অনেক বিশাল এরিয়া, এখানে নিশ্চয়ই জমজমাট অনুষ্ঠান হয়। এই জাদুঘরের বা এই সোনারগাঁয়ের যে এলাকাটা জুড়ে জাদুঘর তৈরি করা হয়েছে, এখানে অনেকগুলো পুকুর, লেক কাটা আছে, কিন্তু খুবই দুঃখের বিষয় কোনোটাতে জল নেই, একেবারেই নেই, শুকিয়ে ধুধু মরুভূমির মতো বলা যায়। এই জলগুলো থাকলে এই পরিবেশ নিশ্চয়ই আর অনেক বেশি ঠান্ডা হতো, তখন চলে ফিরে আরামও পাওয়া যেত। কারুপল্লী বৈশাখী মেলা প্রাঙ্গণ ঘুরে এখন যাচ্ছি জাদুঘরে, তাও আবার বাঁশের সাঁকো পেরিয়ে। এটি সবচেয়ে আধুনিক লোকজ স্থাপত্যকলায় নির্মিত জয়নুল আবেদিন স্মৃতি জাদুঘর। প্রবেশমুখেই জয়নুল আবেদিনের বিখ্যাত ছবি আর জামদানি শাড়ির দেখা মিলল। এটি উদ্বোধন করা হয় 1996 সালে। প্রথম ফ্লোরের গ্যালারি জুড়ে কাঠের তৈরি কারুপণ্য খুব চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আবহমান বাংলার জীবনযাত্রার অনেক কর্ম নিখুঁত নকশায় কাঠের গায়ে করা আছে। আর হ্যাঁ, নিত্যদিন এখানে বিদেশি ভ্রমণ পিপাসুদের দেখা মেলে। দোতলায় জামদানি আর নকশি কাঁথা, সব কিছুতেই দারুণ কারুকাজ। আর তৃতীয় তলায় তামা কাঁসা পিতলের নিদর্শন আর লোকজ অলঙ্কার প্রদর্শন করা আছে। নতুন নির্মিত ভবনটির তিনতলা থেকে এখন নিচে নেমে যাচ্ছি। আর এখানকার একটা জিনিস ভালো লেগেছে, প্রত্যেকটা সিঁড়িতেই খুব বড় বড় করে নকশি কাঁথা দুটো করে প্রদর্শনী করা রয়েছে, খুবই চমৎকার। এবার প্রধান জাদুঘর বড় সর্দার বাড়ি। এটির ইতিহাস হাজার বছরের পুরানো। 900 বছর পূর্বে মুঘল আমলে এটি তৈরি করা হয়। ভিতরে ঢুকতেই অন্যরকম এক অনুভূতি তৈরি হলো। কি যে চমৎকার নকশা দেয়াল জুড়ে, সূক্ষ্ম কিন্তু অসাধারণ কারুকাজ। 70টি কক্ষের এই ভবনে কখন যে কোন গলি দিয়ে ঘুরছি বুঝতেই পারছি না। যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। বাংলার ইতিহাস ও ঐতিহ্য সমৃদ্ধ একটি বিল্ডিং সোনারগাঁও জাদুঘর।
এটাই মেইন জাদুঘর। এটার ভিতরে ঢুকলে, হাঁটলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, মানে একটা গা ছমছম করা ভাব যে এটার সাথে জড়িয়ে আছে হাজার হাজার বছরের ইতিহাস। অসাধারণ, খুবই চমৎকার লাগছে। এবং এর যে কারুকার্য অসাধারণ। প্রত্যেকটা রুমের মধ্যেই কোনো না কোনো নিদর্শন আছে, মানে এত দুর্দান্ত এটা, মানে কান্ট ইমাজিন। মনে হচ্ছে আমি যেন সেই পুরানো কোনো একদিনে হারিয়ে গেছি। ঘুরে ফিরে দেখলাম 10টা গ্যালারি। এই বড় সর্দার বাড়ি যেটি এখন মেইন জাদুঘর হিসেবে ব্যবহার করা হচ্ছে, আসলে এটিও কিন্তু প্রথম না। পানাম নগরে একটি বিল্ডিংয়ে প্রথম 1975 সালে এই জাদুঘরটি তৈরি করা হয়েছিল। তারপর ওখান থেকে এখানে স্থানান্তর করা হয় এবং এই বড় সর্দার বাড়িতে স্থানান্তর করার পর আরও পরে 1996 সালে উদ্বোধন করা হয়। একদম শেষের ওই বিল্ডিংটি যেটি দেখা যাচ্ছে, ওখানে 3টা ফ্লোর ব্যবহার করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। এর দুই পাশে কিন্তু দুটি লেক রয়েছে, যে লেক দুটিতে পানি আছে, অসাধারণ, দেখতেও খুব চমৎকার লাগে। এই বড় সর্দার বাড়ির সামনে লেক, লেকের সামনে যে দুটো ঘোড়া দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে সেই ঘোড়া দুটো, এ একটা আর এদিকে আরও একটা। আমাদের সময় খুব অল্প, আমাদেরকে চলে যেতে হবে। আজকে আমরা এখানে অনেক অনেকজন একসাথে এসেছি, যে সবাই যে কজন আছে সবাই একসাথে এসেছি। বাংলাদেশ লোক ও কারুশিল্প জাদুঘরে আমরা অনেক সময় কাটালাম, সকাল থেকে একদম দুপুর অবধি এখানে ছিলাম। এখন বাজে 1:45। আমাদের তো কেমন লাগলো বলেন আগে এটা?
খুবই ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
খুবই ভালো। দেখতে পাচ্ছেন যে কিভাবে ঘেমে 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 সবকিছু পড়তেছে।
আমরা ঘেমে নে একাকার, প্রচন্ড গরম।
প্রচন্ড গরম আজকে, আজকে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে।
উপরে নারকেল গাছ, নারকেল যদি মাথার উপর পড়ে তাহলে তো বুঝতেই পারছেন গরমের মধ্যে নারকেল।
না, তবে আমরা এখন হচ্ছে, তো আমরা এখন যাব লাঞ্চ করতে, তাই না? দুপুরের খাবার খেতে যাবো আমরা এখন, সময় হয়ে গেছে, তো চলুন যাই। বাংলাদেশ লোক ও কারুশিল্প জাদুঘর থেকে বের হচ্ছে এখন। আমরা লোক ও কারুশিল্প জাদুঘর থেকে আর 1 কিলোমিটার দূরে আরও একটি ঐতিহ্যবাহী নগর আছে বা সিটি বলা যায়, যেটার ঐতিহ্য প্রায় সেই হাজার বছরেরই পুরানো, সেটির নাম পানাম নগর। আমরা এখন পানাম নগরের দিকে যাচ্ছি। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পাই যে পৃথিবীতে যে বিখ্যাত বিখ্যাত শহরগুলো যেগুলো ধ্বংস হয়ে গেছে, এরকম যদি 100টি শহরের তালিকা করা যায় তার মধ্যে আমাদের এই পানাম নগর থাকবে অবশ্যই।
পানাম নগর বাংলার বারো ভূঁইয়াদের সাথে এই নগরের ইতিহাস জড়িয়ে আছে। সোনারগাঁয়ের প্রায় 10 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে উঠেছিল পানাম নগর। প্রায় ধ্বংস হওয়া এই নগরীর 52টি বাড়ি এখনও টিকে আছে। এই সড়ক ধরে হেঁটেই বুঝতে পারছি এর নান্দনিকতা। বাড়িগুলোর স্থাপত্য ঔপনিবেশিকতা ছাড়াও মুঘল, গ্রিক ও গান্ধারা স্থাপত্য শৈলীর সাথে স্থানীয় কারিগরদের শিল্পকুশলতার অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। মূলত বাংলার ধনী ব্যবসায়ীদের বসতি ছিল এই পানাম নগর।
আসলে এটার ভিতরে ছবি তোলা বা ভ্রমণ করা নিষেধ, ছবি তোলা ভিডিও করা নিষেধ, তাই আমি বাইরে থেকে যতটুকু পারছি ঘুরে দেখাচ্ছি। পানাম নগরের পাশেই একটা ছোট্ট বেশ জমজমাট মার্কেট গড়ে উঠেছে, সেই মার্কেটটা একটু ঘুরে ঘুরে দেখি। এক রাশ দুঃখ নিয়ে পানাম নগর থেকে ফিরলাম। পানাম নগরের ভিতরে প্রবেশ করতে পারিনি, ঘুরে দেখতে পারিনি হাজার বছরের ঐতিহ্যবাহী একটি নগরীকে। মুসলিমদের জন্য বিখ্যাত যে নগর, সেই নগরটিতে ঘুরতে পারলে অনেক ভালো লাগতো। কারণ পানাম নগরের মধ্য দিয়ে যে রাস্তা, সেই রাস্তায় একসময় হেঁটে বেড়াতেন বণিকেরা, বাংলার মুসলিম শিল্পীরা। সেই অনুভূতিটা নিতে পারলাম না। যদি পানাম নগরের ভিতরে ঘুরতে পারতাম, 2-3 ঘন্টা সময় কাটাতে পারতাম, তাহলে খুব ভালো লাগতো। সেই আফসোস নিয়ে পানাম সিটি থেকে বের হয়ে আমরা আবার শহরমুখী হচ্ছি এখন।
খুব উন্নত মানের রিসোর্ট এটি। দেশি বিদেশি পর্যটকদের জন্যই এইরকম 5 তারকা মানের রিসোর্ট এখানে তৈরি হয়েছে। যাই হোক, দুপুর গড়িয়েছে, এখনও আমাদের খাওয়া হয়নি।
আমরা সোনারগাঁয়ে দুপুরের খাবার খাবো। তো আমরা জাদুঘর থেকে পানামনগর থেকে চলে আসলাম এই যে শিকদার্স ডাইন, যে এখানে আমরা দুপুরে লাঞ্চ করবো। আসেন, শোনেন, আমরা কিন্তু এই যে এখানে লাঞ্চ করবো এখন, ঠিক আছে? আপনাকে ক্যামেরাতে পাওয়াই যাচ্ছে না, চলেন যাই। আমাদের খাবারের মেনুতে আছে সবজি, ডাল আর চিকেন। আপাতত এগুলো এসেছে, খেতে থাকি, দেখি আর কিছু আসে কিনা। খাওয়ার পরে আমরা ডেজার্ট হিসাবে দই পেয়েছি।
গাড়িতেই আছে, দিছে আবার কার্পণ্যতা করতে।
ভালো, দইয়ের টেস্ট ভালো।
স্যার আর একটু বেশি সময় লাগবে, যাওয়ার সময় একটু বেশি সময় লাগবে।
শিকদার ডাইন থেকে দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। আমাদের ভ্রমণ অনেকটা শেষই হয়ে গেল বলা যায়। এখন ঢাকায় ফেরার পালা। আমরা ঢাকায় ফিরলেই আমাদের আজকের ভ্রমণ শেষ হবে। আমরা ঢাকা শহরে ঢুকবো এখনই, কিন্তু জ্যাম শুরু হয়ে গেল। আর ঢাকা শহরে জ্যাম থাকবে না এটা আসলে হয়ও না। আমার পাশে ফ্লাইওভার দেখা যাচ্ছে, সেখানে গাড়ি দাঁড়িয়ে আছে, জ্যাম। আমরা নিচ এখান দিয়ে যাচ্ছি, এদিকেও জ্যাম। ওই পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, ওই পাশটাতে জ্যাম নেই।
মানে গাড়ি থেকে টিএসসিতে নেমে পড়লাম হঠাৎ করে। আমরা এখন এখানে চা খাবো। বলেন কি চা খাবো?
তেঁতুল চা, তেঁতুল চা খাবো আমরা,
তেঁতুল চা। আচ্ছা ঠিক আছে, টিএসসি বিখ্যাত তেঁতুল চা খাবো, খেয়ে তারপর এখান থেকে আমরা আবার,
তেঁতুল চা খাবো। যার যার গন্তব্যে চলে যাব।
আপনি তো যাবেন না?
না, আমি এখানেই থেকে যাব, কারণ আমার বাসা এখানে।
আচ্ছা ঠিক আছে, আপনি থাকবেন কিন্তু আমরা যাব। আপনি এখানে লেখাপড়া করেছেন, সো এখানে আপনি অনেক চা খেয়েছেন, কিন্তু আজকে আমরা সবাই একসাথে আবার এখানে চা খাবো।
ভালো লাগছে।
বলেন।
এখানে আমি উপরেই বিবর্তন সাংস্কৃতিক কেন্দ্রের রিহার্সাল করতাম নাটকের, প্রতিদিন চারুকলা থেকে দৌড়ে এখানে আসতাম।
আচ্ছা,
প্রতিদিন, আর এখানেই থাকতাম রোকেয়া হল পাশেই।
এ চা চলে এসেছে, আমরা চা খাবো।
ওইটা না, ওইটা না, ওইটা না, ওটা আপনি মালটা নিবেন না তেঁতুল নেবেন?
তেঁতুলটা কিন্তু ভালো।
হ্যাঁ, ওই যে পিছনে উনি মালটা নিবে, পাপিয়া আপা। এই যে এটা হচ্ছে তেঁতুল চা।
আর কেউ বাকি আছে? আমাদের মাসুম ভাই বাকি আছে?
আহ, তেঁতুল চা, টক ঝাল মিষ্টি, একদম মানে জুড়ায় গেল।
আমি হচ্ছে তেঁতুল চা, তেঁতুল মিক্স।
তেঁতুল চা,
আমি সাধারণত খাই দুধ চা, তো ভাবলাম মাথাটা আজকে খুব যন্ত্রণা করতেছে, ভাবলাম একটু তেঁতুল চা খাই, এক চুমুকেই মাথার যন্ত্রণা শেষ।
গুড।
আমার মালটা চা, আমি স্পেশালি টিএসসিতে আসলে মালটা চাটাই বেশি পছন্দ করি, কিন্তু ফ্লেভারটা ভালো লাগে না।
আমি মালটা চা প্রথম খাচ্ছি, কিন্তু খুব মজা লাগছে।
নেন,
এখানে লাস্ট চা খেয়েছিলাম হচ্ছে আনু মোহাম্মদ স্যারের সাথে প্রতিষ্ঠা বার্ষিক, না অল্প দিন আগেই।
খুব বেশি দিন আগের কথা না তো তাহলে। হুম,
তারপরে স্যারের সঙ্গে এখানে বসেই চা খেয়েছি, কথা বলেছি।
আচ্ছা আচ্ছা,
সড়কদ্বীপেই প্রোগ্রাম ছিল, ওখানেও কথা বলেছি। খারাপ লাগছে যে স্যার এই যে খুব কদিন আগেই, এক সপ্তাহ হয়নি এখনো, যে স্যার ওই যে ট্রেনে, হ্যাঁ রেলগেটের ওখানে অ্যাক্সিডেন্ট করে পায়ের আঙ্গুল কাটা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রেনে নামতে গিয়ে। হুম,
স্যারের জন্য অনেক শুভকামনা থাকলো, স্যার যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন।
টিএসসি থেকে বের হয়ে আমরা আবার আগারগাঁও যাব এখন। আমরা তো অনেকজনই যাব এখন না? আমরা আমাদের জার্নি শুরু করেছিলাম আগারগাঁ থেকে, আবার সেই আগারগাঁয় চলে আসলাম। এখন বাজে বিকেল 5টা। সো এটাকে ডে ট্রিপ বলা যায়। দিনে গেলাম, দিনে চলে আসলাম, এবং ইট ওয়াজ নাইস, আউটস্ট্যান্ডিং না?
আউটস্ট্যান্ডিং, হ্যাঁ, খুব সুন্দর ছিল জায়গা।
হ্যাঁ, খুব চমৎকার ছিল। আজকের মতো এখানে বাই বাই বলছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে, অন্য কোনোখানে, অন্য কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। Bye bye, tata.